সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন বিষয় নিয়ে এসেছি তোমাদের অনুরোধে, সেটা হচ্ছে প্রতিবেদন রচনা। আমি পূর্বে প্রতিবেদন কি, প্রতিবেদন কিভাবে লিখতে হয় সে বিষয়ে আলোচনা করেছি। তোমরা যদি কমেন্ট করে জানতে চাও তাহলে পুনরায় আমি সেই বিষয়টা আবার নিয়ে আলোচনা করতে পারি। তবে আজকে প্রতিবেদন রচনার উত্তর সহকারে আমি উত্তর সহকারে আজকে এই আলোচনাটা করছি। সেটা খুবই কারেন্ট ঘটনা, যেটা ত্রিপুরা রাজ্যে নয় ভারতবর্ষে এমন ঘটনা, ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে। সেটা হচ্ছে যে প্রশ্নটাই দেখতেই পাচ্ছ, বর্তমানে যান দুর্ঘটনা ভয়াবহ আকার ধারণ করেছে, সেই উক্ত বিষয়ে পত্রিকায় প্রকাশের উপযোগী একটি সংক্ষিপ্ত প্রতিবেদন রচনা তৈরি করো। তো আমি তোমাদের জন্য সেটা তৈরি করেছি, বেশি বড় নয়, চার নম্বর পরীক্ষার জন্য থাকবে। তো প্রতিবেদন লেখার জন্য কতগুলি ফরম্যাট নিয়ম মেনে লিখতে হয়। তো প্রথম কাজ হচ্ছে তোমাদের একটি শিরোনাম তৈরি করে নিতে হবে। এই শিরোনামটা লেখার জন্য তো কিন্তু তোমরা পরীক্ষাতে এক নম্বর পেয়ে যেতে পারো। এবং নিচে যে ফরম্যাটগুলি লিখতে হয়, যেমন নিজস্ব সংবাদদাতা আগরতলা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এখানে চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, কিংবা পরীক্ষা তোমাদের হতে যাচ্ছে সাতাশ তারিখ ফেব্রুয়ারি মাসের বাংলা। তো তোমরা এখানে কিছুদিন পূর্বের তারিখটা বসাতে পারো। তো তারপরে লেখা শুরু করবে তোমরা, ঠিক আছে? যদি শিরোনামটা লেখো আর এই ফরম্যাটগুলি মেনে লেখো তাহলে এক নম্বর পেয়ে যাবে, আর বাকিগুলি লেখার জন্য তোমরা তিন নম্বর, ঠিক আছে? তোমাদের জন্য সহজ সরল ভাষায় এটা তৈরি করেছি, তোমরা এক নজরে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, ঠিক আছে? সড়ক দুর্ঘটনা আমাদের জীবনে একটি দুর্ভাগ্যজনক বাস্তবতা। দৈনিক সংবাদ প্রতিবেদনে সাধারণত সড়ক দুর্ঘটনার অন্তত একটি হলেও ঘটনা ঘটতে দেখা যায়, ঠিক আছে? তো আমাদের এই বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যে যান দুর্ঘটনা তথা সড়ক দুর্ঘটনা একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গণমাধ্যমের মাধ্যমে আমরা প্রতিদিন জানতে পারছি ত্রিপুরায় বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটছে বা বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে? এর মাধ্যমে কি হচ্ছে, অনেক প্রাণহানিও ঘটছে। তবে একটি পরিসংখ্যান থেকে জানা যায় যে ত্রিপুরায় প্রতিদিন গড়ে দুই থেকে তিনজন লোক মারা যাচ্ছে, ঠিক আছে, গড়ে। কিন্তু বিগত কয়েক বছর ধরে এর সংখ্যা গাণিতিক হারে বৃদ্ধি পেতে চলেছে। কেননা যে হারে দ্রুত গতিতে গাড়ি বলো বা বাইক বলো চলতে শুরু করে, তো তার জন্যই এই ঘটনা ঘটতে থাকে।
তো সচেতনতার অভাবকেই সড়ক দুর্ঘটনার মূল কারণ হিসাবে গণ্য করা যায়। এছাড়াও অন্যান্য কারণগুলির মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে ড্রাইভারের বেপরোয়াভাবে গাড়ি চালানো, অতিরিক্ত যাত্রী বহন, অদক্ষ ড্রাইভার, ত্রুটিপূর্ণ গাড়ি রাস্তায় নামানো, গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলা, নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালানো, এক গাড়ির সাথে অন্য গাড়ির প্রতিযোগিতা, ট্রাফিক আইন না মেনে গাড়ি চালানো, তারই ফলস্বরূপ সড়ক দুর্ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলছে। এমনও দেখা যায় যে রাস্তায় হাঁটাও সমান বিপজ্জনক, কারণ ভারী যানজটের কারণে রাস্তায় হাঁটা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। ভালো মানুষ রাস্তা দিয়ে হাঁটছো, পিছন থেকে গাড়ি বা বাইক এসে ধাক্কা দিয়ে সে দুর্ঘটনার মৃত্যু হতে পারে। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে আন্দোলনও অনেক গড়ে তোলা হয়েছে। এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সরকারের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিতেই হবে। তার জন্য সুপারিশগুলি কি হতে পারে? এক নম্বর, ড্রাইভারদের সুষ্ঠুভাবে প্রশিক্ষণ দিতে হবে। গাড়িতে অতিরিক্ত যাত্রী বহনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রদানে দুর্নীতি বন্ধ করতে হবে। ত্রুটিপূর্ণ যানবাহন রাস্তায় নামানো যাবে না। রাস্তাঘাট সংস্কার করতে হবে। ট্রাফিক আইন মানতে সবাইকে বাধ্য করতে হবে। দুর্ঘটনায় দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ড্রাইভারদের নৈতিক প্রশিক্ষণ দিতে হবে। ঠিক আছে, তো এটা হচ্ছে সম্পূর্ণ মূল উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আশা করি কমেন্ট করে তোমরা জানাতে পারো। একদম সহজ সরল ভাষায় তোমরা অল্প পড়লেই তোমরা এটা বুঝতে পারবে। ঠিক আছে, এমন ধরনের প্রশ্ন যদি আসে তোমরা সেই ফরম্যাট মেনে লিখে দেবে ঘটনার উপর ভিত্তি করে। ঠিক আছে, কোনোভাবে প্রশ্ন ছেড়ে আসবে না। কমন পড়িনি এমন কথাটা বলা সমীচীন নয়, কেননা তোমরা যদি এই নিয়ম জেনে রাখো তাহলে সেই ঘটনার সাপেক্ষে তোমরা কয়েক লাইনে যদি তুলে ধরো তাহলে কিছু অংশ মাত্র হলেও নম্বর পাবে, কোনোভাবেই প্রশ্ন ছেড়ে আসবে না। মেইন হচ্ছে নিয়মগুলি জেনে রাখা। তো এখানে যে বলা হচ্ছে যান দুর্ঘটনা, তার জন্য সেখানে যান দুর্ঘটনার কথাই তুলে ধরা হয়েছে। যদি বলা হয় শব্দ দূষণ, শব্দ দূষণের কথা তুলে ধরবে। যদি বলা হয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, মূল্য বৃদ্ধি, সেই বিষয়ে কিছু লিখবে। তারপরে হসপিটালের কথা বললে হসপিটালের প্রসঙ্গ তুলে ধরবে। যে কোনো বিষয় আসুক না কেন তোমরা লিখবে। যেমন বিদ্যুতের উপর যদি আসে বিদ্যুতের বিষয় নিয়ে লিখবে। আশা করি তোমরা পারবে। একটা শিরোনাম কিন্তু অবশ্যই লিখবে, শিরোনামটা একটু বড় করে লিখবে। আর এটা লেখার জন্য কিন্তু নাম্বার পাবে, আমি আবারও বলছি, কোনোভাবেই ছেড়ে আসবে না। ঠিক আছে, আশা করি এটা বুঝে নিয়েছো। তো তোমাদের পরীক্ষা শুভ হোক, ভালো হোক, এই কামনাই করছি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। Always by the side of the students. Thank you.